রাত্রেবেলা প্রচুর জল ছিল গাইস, দেখতে পাচ্ছেন এখন জলটা টেনে গেছে। আর আমার বাড়ির পাশে দেখুন কি অবস্থা জলে, এত পরিমাণে জল।
এতক্ষণ সকালে যেটা ভরেছিল আমাদের বাড়ির ভিতরে জল শুকিয়ে যাওয়া ভিডিওটা দেখলেন, তো এখন দেখতে পাবেন আপনারা রাত্রিবেলা কতগুলা জল ছিল। দেখুন ভিডিওটাতে।
লাগাতার দুদিন ধরে বৃষ্টি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির আমার চারিদিকে দেখুন, আগনাটা দেখুন। হ্যালো বন্ধুরা, রাত্রেবেলা দেখাচ্ছি আপনাকে লাইভ আমার বাড়ির অবস্থা কি হাল হয়েছে, জলে ভর্তি হয়ে গেছে। এই যে দেখুন আমার সাইকেল রাখা আছে ওদিকে, আর এই সাইডটা দেখুন, এদিকে আমার বাথরুম আছে, আর এদিকে একটা গেট আছে। আর এই যে প্রতিদিন লাইভে কিন্তু এই গাছটাকে দেখাই আমি, প্রতিদিন লাইভে আপনারা আসবেন, দেখবেন যে এই গাছটা দেখাই। অনেকজন এই গাছটাকে দেখে স্যাটিসফাইড হয়, যে দেখে খুব আরামদায়ক লাগে, তাই এই গাছটা দেখাই আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা। তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে, আর লাইক করবেন আর হেল্প করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার বাড়ির কি অবস্থা। এই যে এক যে ঘরটাতে আমরা ঘুমাই, এখানে পলিথিন দিয়ে রাখা আছে, পা দিয়ে যেন আমরা ভিতরে ঢুকতে পারি। হ্যাঁ, আর এই যে দরজাটা, জল ঢুকে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে আমার এই এই ঘরটাতে ঘুমাই, এই ঘরটাতে ঘুমাই আমার ছেলে মেয়ে সবাই, আমরা এই ঘরটাতে ঘুমাই। আর এই যে ঘরের নাজারাটা দেখুন কি অবস্থা, চারিদিকে কিন্তু রসিয়ে গেছে দেখেন, এই যে কি অবস্থা দেখেন, জলে জলের চাপে কিন্তু আমার ঘরে জল ঢুকে যাচ্ছে। আর আমার ঘরটাতে মানে একটু নিচু জায়গা হয়ে গেছে, বাড়িগুলো সব উঁচু হয়ে গেছে, হুম, তার কারণে কিন্তু আমার ঘরটাতে জল ঢুকছে। আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। আর আরেকটা ঘর এই যে ঢুকতেই দেখুন কত জল। রাত্রেবেলা ভিডিওটা বানাচ্ছি এই কারণে, আমি কিন্তু ফ্ল্যাশটা না চালু করলে বুঝতে পারবেন না। এই যে ফ্ল্যাশ চালু করলাম, এই যে বন্ধুরা দেখুন জলে জল ভরে গেছে। আর আরেকটু এগিয়ে যাই, যে ভিতরে একদিন শুয়েছিলাম আমরা এটার উপরে, আর ভিতরে জল ঢুকে গেছে। এই দেখেন, বিশ্বাস যদি না হয় দেখেন, এই যে জলে জলে ভরে গেছে, এই যে জল।
এই যে জল, এই যে জল দেখেন, আমার বাইক রাখা আছে এখানে। তো কত কষ্ট করে আছি আমরা বন্ধুরা। আর এখানে এটা ঘরেও আমার ভাই থাকে, এটা ঘরে। হ্যাঁ, আর এই যে দেখুন চারিদিকে রসে রস হয়ে গেছে জলে। লাগাতার দুদিন ধরে বৃষ্টি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির আমার চারিদিকে দেখুন, আগনাটা দেখুন, আগনার চারিদিকে দেখুন। तो जितने भी हमारे दोस्त थे, बांग्ला अगर समझते नहीं है तो हिंदी से बोल रहे हैं आपको। तो गाइस देख सकते हो मेरा घर के आंगन जो है पानी से भर गया। मेरा घर का आंगन जो है पानी से भर गया। सिर्फ आंगन नहीं, हमारा घर में भी पानी आ गया। देखिए ये घर का बरंदा पर देखिए, यहाँ पे चूल्हा है, गैस चूल्हा है, यहाँ पे रस खाना वाना बनाते हैं। और वो जो चूल्हा है वहाँ पे ओरिजिनल चूल्हा जो है वो तो डूब चुका है गाइस, वो तो डूब चुका है। তো বন্ধুরা আমি কিছু হিন্দি কিছু বাংলায় বলছি এই কারণে, এখানে তো আমার এই চ্যানেলটাতে সবাই হিন্দি বাংলা সবাই দেখনেওয়ালা বন্ধুরা আসেন কি না, তো তাই আমি হিন্দি বাংলায় বলছি, মনে কিছু করবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন। কত সময় সাপ বের হয়ে যাচ্ছে, কোনো সময় ব্যাঙের, এখন তো প্রচুর পরিমাণে ব্যাঙের ডাক, বুঝলেন বন্ধুরা, এখন তো প্রচুর পরিমাণে ব্যাঙের ডাক। কালকে আগামীকাল না সরি গতকাল এত ব্যাঙের ডাক ছিল, তো বিশ্বাস করবেন না, মানে কান ব্যথা হয়ে গেল। তো যাই হোক, আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন এবং দয়া করে লাইক করবেন, ঠিক আছে বন্ধুরা।